জান দিলে দেশটা তো শান্তি পাবে, এটার জন্য আমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছি, একটা মাত্র মেয়ে।
আপনারা দেখেছেন যে পাঁচই আগস্ট চোরের মতো এই স্বৈর শাসক বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
সেদিন আমি আটতলা ছাদ থেকে দেখলাম মাগরিবের আজান পড়তেছে, আর কিভাবে গুলি হচ্ছে, মানে কেমন অমানুষ, আজান পড়তেছে চারিদিকে শুক্রবারে, অথচ গুলি করতেছে। এই জন্য বলেছেন এক গার্ডিয়ান যে অভিশাপ আসে আসমান থেকে, আসমান থেকে অভিশাপ আসছে, আসমান থেকে গজব পড়ছে দেখে আমরা সবাই একসাথে বের হয়ে পড়েছি এবং আমরা সফল হয়েছি। এবং আমরা চাই না যে আবার আমাদের নামতে হোক, আবার কোনো স্বৈরশাসক আসুক, আসার কিন্তু চেষ্টা করতেছে, এখনও ভাগাভাগি হয়ে যাচ্ছে, চাঁদা করতেছে বিভিন্ন জায়গা থেকে, আমরা কিন্তু দেখতেছি। এর জন্য তো আমরা নামিনি, কিন্তু তাদের সাবধান করা উচিত যে আমরা আবার নামবো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা নাওয়াল কুইন। আজকে আমি আন্দোলনে ছিলাম। আমার বাবা আমাকে সাপোর্ট করেছে শুরুর থেকে, যেখানে কোনো ফ্যামিলি কাউকে বের হতে দেয়নি, আমার বাবা আমাকে বের হতে দিয়েছে এবং আমার বাবার সাপোর্টের জন্য আজকে আমি আপনাদের সাথে দাঁড়াইতে পেরেছি।
বিগত
এবং আমি চাই আমার বাবা কিছু কথা বলুক। অ্যান্ড আমার বাবা প্লিজ বলো, আমি তোমাকে অনেক অনেক thank you যে আমার সাথে তুমি ছিলা এবং তুমি আমাকে এতটা সাপোর্ট দিয়েছো যে আমি সবাইকে একসাথে করে মনে করো সবাই সবার কাছে আমি যেতে পেরেছি এবং অনেক কিছু করতে পেরেছি তোমার জন্য বাবা। Thank you so much বাবা।
সবাইকে ধন্যবাদ। আমি আমার মেয়েকে সবসময় আগায় দিছি, সবসময় তুমি যাও, তুমি এই আন্দোলনে তুমি থাকো, আমরা তো বয়স্ক, আমাদের তো আর এখন ইয়া নাই, তোমরা যা, তোমাদের সাথে সাথে আছি। আজকেও এখানে আসি এবং বিগত এক মাস ধরেই রাস্তাঘাটে যেখানেই আসছিল আমি ওর সাথে সাথেই ছিলাম। আমি এই জন্য কোনো অসুবিধা করি নাই। আমার একটা মাত্র মেয়ে, আমি তাও ছেড়ে দিয়েছি, কোনো অসুবিধা যেন না হয়। আমি নির্ভর অসুবিধা কি, জান দিলে দেশটা তো শান্তি পাবে, এটার জন্য আমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছি, একটা মাত্র মেয়ে।
কারণ কি, যারা দেশের জন্য যুদ্ধ করে।
Thank you so much. আমি আমার বাবাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিই যে এটাতে আমাকে সাপোর্ট করেছে। কোনো বাবা এভাবে কিন্তু সাপোর্ট করে না, কিন্তু আমার বাবা করেছে এবং আমি এটার জন্য অনেক প্রাউড। আমি সে আমার বাবা, আমি তার জন্য অনেক প্রাউড, আমি অনেক প্রাউড ফিল করি। Thank you so much বাবা। আর দেশের সব স্টুডেন্টসকে সবাইকে thank you. আমিও একজন নর্থ সাউথের স্টুডেন্ট হয়ে, মানে নর্থ সাউথ বলেন অন্য অন্য সব ইউনিভার্সিটি বলেন, সবাই এগিয়ে এসেছে। কারণ আমি সবাইকে thank you বলছি যে সবাই এভাবে এগিয়ে এসেছে এবং স্কুলের স্টুডেন্টসরাও পর্যন্ত এভাবে এগিয়ে এসেছে। মানে কারো এভাবে সাহস, সবার যেভাবে এতটা সাহস হয়েছে, মানে এটা বিশ্বাস করার মতো না। এবং মানে আমার আর কোনো মানে আমি আমি আমার বাবার থেকে এই সাহসটা আরও পেয়েছি, এটার জন্য আমি অনেক thank you আমার বাবাকে।
আমি পাইছি আমার বাবার থেকে পাইছি।
সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজকে সর্বপ্রথম ধন্যবাদ, কারণ বিগত দীর্ঘদিন যাবৎ আমাদের দেশ কিন্তু অত্যন্ত ক্রাইসিস একটা পরিস্থিতি তৈরি হয়েছিল।
বিগত ফার্স্ট জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দীর্ঘদিন অনেক রক্তক্ষয়ের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের জীবনের বিনিময়ে আমরা কিন্তু একটা স্বাধীন দেশ পেয়েছি। আপনারা জানেন যে দীর্ঘ আঠারোটি বছর এই স্বৈর শাসক, এই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের উপর যেভাবে চেপে বসেছিল, তারা কিন্তু ছিল অবৈধ সরকার, ভোটবিহীন সরকার। ভোট চুরি করে কিন্তু তারা গায়ের জোরে, ক্ষমতার জোরে, প্রশাসনের জোরে তারা কিন্তু বারবার ক্ষমতা এসেছিল, যা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নিতে পারেনি। যার কারণে গত পাঁচই আগস্ট একটা একটা গণবিস্ফোরণ কিন্তু বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশের আপামর জনগণ, not only ছাত্র সমাজ, সবাই কিন্তু বাংলাদেশের অভিভাবক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে শ্রমজীবী, কৃষকজীবী, মানে কৃষক থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিল। তাদের এক রিক্সাওয়ালা থেকে শুরু করে তাদের দাবি একটাই, তারা এই সরকারকে আর দেখতে চায় না, এই অবৈধ স্বৈর শাসককে আর বাংলাদেশের মাটিতে দেখতে চায় না। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। সেই সাথেও যুক্ত হয়েছিল আমাদের ছাত্র সমাজ, যার কারণে যার কারণে এত সহজে আমরা এই সরকারকে এই দেশ থেকে উৎখাত করতে পেরেছি। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্ট চোরের মতো এই স্বৈর শাসক বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কারণ ছাত্র আন্দোলনের উপরে কোনো আন্দোলন নেই, ছাত্র শক্তির শক্তির উপরে কোনো শক্তি পৃথিবীতে তৈরি হয় নাই এবং হবেও না। সুতরাং আমরা সবাইকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই। আমরা আসলে কিন্তু সবাই আজকে মুক্ত, আমরা কিন্তু রাতে স্বাধীনভাবে ঘুমাতে পারি, একসময় কিন্তু ঘুমাতে পারতাম না, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম না। এই দেশটাকে গ্রাস করে ফেলেছিল এই সরকার। বাংলাদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না, বাংলাদেশের মানুষের কোনো গণতন্ত্র ছিল না, বাংলাদেশের মানুষের কোনো ভোটের অধিকার ছিল না। অর্থাৎ সব কিছুই কিন্তু গ্রাস করে ফেলেছিল এই স্বৈর শাসক। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা পাঁচই আগস্ট এই স্বৈর শাসক থেকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের ছাত্র সমাজকে ধন্যবাদ, সমস্ত বাংলাদেশের আপামর জনসাধারণকে ধন্যবাদ যে তারা আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদের সাথে ছিল, সাথে থেকে তারা তাদের অনেক ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছে। সো আমরা আরও আশাবাদী যে বাংলাদেশের পরবর্তী যে সরকারি ক্ষমতা আসুক না কেন, তারা যেন একটা সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসে এবং দেশটাকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারে। সো এটা হচ্ছে আমাদের মূল কামনা, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। যারা এই দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে আমরা তাদেরকে সাপোর্ট দেবো, এটা হচ্ছে মূল কথা।
দেশটাকে পেয়েছি। ওই যে বিভিন্ন মারাতে বলেছে যে অভিশাপ আসে আসমান থেকে, আসলে চোখের সামনে বাচ্চাগুলো এইভাবে মারা গেল নিরস্ত্র, আমরা ঘুমাইতে পারি না। আমি একটা ইউনিভার্সিটিতে জব করি, আমার হাজব্যান্ড ব্যাংকার, আমার বাচ্চা স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমার ছেলে ক্লাস নাইনের, সে তাকে আমি দুই দিন জমজম থেকে টেনে নিয়ে আসছি। সে বলছে আম্মু তুমি ছেড়ে দাও, আমি শহীদ হব, আমি তো মরে গেলে শহীদ হব। কিন্তু আমার ছেলেটা একটু লম্বা, আমি তো ওকে তো অ্যারেস্ট করে ফেলে সমস্যা। আমি মেয়ে মেয়ে নিয়ে বের হয়েছি, আমি ছেলে ছেলেকে দিইনি বেরোতে, ওকে দুই দিন আটকে রেখেছি বাসায়। পরে আমরা গেছি, আমরা সারাদিন ছিলাম। এবং যে এগারো নম্বর সেক্টরে যেভাবে নৃশংসভাবে খুন মারলো আমার চোখের সামনে, যেহেতু আমার মেয়ে মাইলস্টোনে, মানে আমার আমার বাসায় কি কিছু ছিল, কিছু বাচ্চাদেরকে আমি সেভ করেছি, সেভ করে নিয়ে আমি ছাদে উঠিয়েছি, কিন্তু অনেককে অনেককে পারিনি, কারণ এত গোলাগুলি হচ্ছিল, আর এই ছোটো ছোটো বাচ্চাগুলা লাঠি নিয়ে যাচ্ছিল, আসলে মানে খুবই কষ্ট। আর মেয়েদেরকে যেভাবে মেরেছিল সহ্য করার মতো না। আর ওরা খুব খেপে গেছিলো মেয়েদের উপরে, কেন মেয়েরা নামছে, এই জন্য কিন্তু আমরা পরে নেমে গেছি, মারা নেমে গেছি। এবং আমি যখন যাচ্ছিলাম আমি বলেছিলাম ওই যে জমজমের সামনে পুলিশদেরকে, দেখেন আমাদের বাচ্চাদেরকে মারবেন না, আমরা গার্ডিয়ান আসছি বা বাচ্চাদের সেভ সেভ করার জন্য, গুলি করলে আপনারা আমাদেরকে গুলি করেন। তখন তারা ভয় পেয়েছে। একটা জিনিস দেখলাম এই আন্দোলনে, যেসব বাচ্চাদের সাথে গার্ডিয়ানরা নেমে গেছিলো তারা সহজে তো গুলি করতে পারেনি, কারণ বাচ্চাদের ছিল। আমার সাথে, আমার মেয়ের সাথে তো আমি সেভ করবো, আমি সবসময় ছিলাম। তবে একজন বাবা, এরকম আমাদের বাবা তার মেয়েকে বলছিল তুমি একটু মা সাবধানে থেকো, মিছিলে যাইও। তখন আমরা মাইলস্টোন থেকে জমজম হয়ে লুবানা হয়ে আসছিলাম এই যে ইয়াতে বিএনএস, ওখানে তো গোলা গোলাগুলি হবে। তখন আমি ওর বাবাকে বললাম যে আপনার মেয়ের দায়িত্ব আপনার, আপনি ওকে বলতেছেন সেফ থাকতে, ও কি কখনো যুদ্ধ করেছে? মাত্র সেই কলেজে পড়ে, আপনি থাকেন, আমি আছি আমার মেয়ের জন্য, আপনার মেয়েকে আপনিই সেভে রাখবেন। তো ওই বাবাটা ছিল, আমার আশেপাশে যারা ভাবিরা ছিল, একজনের ভাবির তার হাজব্যান্ড ব্যাংকার, বলছে তুমি কিন্তু ঘর থেকে বেরো না। পরে সে আমাকে বলতেছে ভাবি আমি আমার হাজব্যান্ডকে পারমিশন নিব না, কারণ পারমিশন নিলে সে নিষেধ করবে। এভাবে আসলে আমরা মোটিভেশন করে করে আমরা সবাই বেরোয় পড়েছিলাম। তারপর ছাদ থেকে দেখলাম কিভাবে হেলিকপ্টারে গুলি করছে, আর খুবই কষ্ট লাগছিল। ফ্রাইডে যেদিন জাহাঙ্গীরকে ইয়ে করলো, আবার মারা যাবো, আমরা তো এখনও বেঁচে আছি। কারণ আমি আমি বলছি আমি পাঁচ তারিখে নামলাম, যদি একশো মরি মরবো, দুশো মরলে মরবো, তিনশো মরলে মরবো, তারপর পদত্যাগ করতে হবে। কারণ যদি আমরা ওয়েট করি, ভয় থাকি, আরও দশ দিন যদি আগাই তাহলে আরও মানুষ মারা যাবে। তার চেয়ে এটা আগিয়ে ফেলছে, আমরাও সাপোর্ট দিয়েছি আগানোর জন্য। ঠিক আছে, মারা গেলে আজকে মারা যাবো, আজকে কিছু একটা হবে, এবং কিছু একটা হয়েছে। আমরা যখন বিএনএস থেকে বেরোচ্ছি খুবই অল্প কিছু লোকজন ছিল, তারপর তো আমরা এয়ারপোর্ট যখন পার হলাম প্রায় একটার কাছাকাছি, তখনই শুনলাম যে পদত্যাগ। তারপর আমরা মানে শান্তি পেলাম আর কি।